হ্যালো দর্শক, এবার শাকিব খান নাকি বুবলি প্রেমে পড়ে আর আসতে চাচ্ছেন না আমেরিকা থেকে। গত এক মাস যাবৎ আমেরিকায় বুবলির সাথে শাকিব খান, সাথে আছে ছোট ছেলে শেহজাদ। এখন বোঝা যাচ্ছে শাকিব খান আবার নতুনভাবে প্রেমে পড়েছে বুবলির। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। গত এক মাস যাবৎ মিলছে না শাকিব খানের দেখা। মিডিয়ায় এ নিয়ে চলছে আলোচনা সমালোচনা। সবাই বলছে শাকিব খান আর আসবেন না, আমেরিকায় হয়তোবা থেকে যাবেন। কেনই বা বলবেন না সবাই, শাকিব খান আমেরিকা থেকে আসছেন না। যাওয়ার পর বুবলির ফেসবুকে এগারোটি ছবি ভাইরাল হয়, আর সেই ছবি নিয়েই চলছে আলোচনা সমালোচনা। এ নিয়ে শাকিব খান কিন্তু কিছু বলছেনও না। এ থেকেই বোঝা যায় শাকিব খান হয়তো আবারও প্রেমে পড়ে যাচ্ছেন শবনম বুবলির, তাই তো ফিরে আসছেন না দেশে এবং কোনো কথাও বলছেন না তার দর্শকদের উদ্দেশ্যে। সব কিছু থেকেই বোঝা যাচ্ছে শাকিব খান এবার নতুন করে আবারও প্রেমে পড়েছেন বুবলির, তাই তো তিনি কোনো বার্তা দিচ্ছেন না তার ভক্ত দর্শকদের। সবাই ভাবছেন যে শাকিব খান কেন মিডিয়ায় আসছেন না, কিছু বলছেন না কেন। সবাই তো অপেক্ষায় রয়েছে শাকিব খানের কথা শোনার জন্য, কিন্তু শাকিব খান কোনো কিছুই বলছেন না। কেন যে বলছেন না এটাই কেউ জানে না। ভক্তদের কথাই হয়তোবা সঠিক হয়েছে, বুবলির প্রেমে আবারও হাবুডুবু খাচ্ছেন শাকিব খান। এদিকে যে অপু বিশ্বাস ছেলে আব্রাহাম খান জয় তার পথ চেয়ে বসে আছেন, এই ব্যাপারটা কেন যেন তার চোখেই হয়তোবা পড়ছেন না এবং মনেও পড়ছেন না। তিনি বুবলির প্রেমে আবারও হাবুডুবু খেয়ে আমেরিকায় বসে তার সাথে আলাদাভাবে সময় কাটাচ্ছেন। মনে হচ্ছে তার বড় ছেলের জন্য তার কোনো ভাবনা নেই, তার কোনো চিন্তাই নেই, এভাবে সময় কাটাচ্ছেন। না হয় দীর্ঘ এক মাস কেন তার কোনো খোঁজ নেই, তিনি তার ভক্তদের জন্য কিচ্ছু বলছেন না কেন? ভিউয়ার্স, আপনার কি মনে হয়? মূল্যবান মতামত কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।